যাতে সারা বাংলাদেশের সকল মানুষ একসাথে সরকার পরিচালনায় বৈষম্যহীনভাবে, এক এলাকায় শিক্ষিত বেশি ওই এলাকার লোকই সরকারি চাকরিতে ঢুকবে, আর ওই পাহাড়ি অঞ্চল, ওই সাগরের উপকূলীয় অঞ্চল, উত্তরবঙ্গ অঞ্চল, যেখানে মানুষ স্বাভাবিকভাবে শহর যে জায়গায় সেই জায়গায় মানুষ সুযোগ সুবিধা বেশি পায়, তারা নিজেদেরকে আধুনিকভাবে বা আধুনিকতার ছোঁয়া পায়, ওইভাবে গড়ে ওঠে, অনেক সুযোগ সুবিধা পায়। তা বাংলাদেশটা যখন স্বাধীন হয়েছে তখন সব বাংলাদেশের সকল মানুষদেরকে তো আনতে হবে একটা জায়গায়। সেই সুবাদেই হচ্ছে এই বৈষম্য যাতে দূর হয়ে যায়, সকল এলাকার মানুষ সমানভাবে যাতে আসতে পারে ওই এলাকার আঞ্চলিক আঞ্চলিক হারে, ওখানে জনসংখ্যার হারে, রাষ্ট্রকে সেইটার জন্য তৈরি সেই ব্যবস্থা করে করছিল রাষ্ট্র।
আচ্ছা, আপনি বলছেন যে পাকিস্তান আমলেও কোঠা ছিল, কোঠা একটা নির্দিষ্ট কোঠা ছিল, কিন্তু এখন যারা কোঠার বাতিলের দাবিতে আন্দোলন করছে তারা বলছে যে পাকিস্তান আমলেও কোঠা ছিল, তারপর বাংলাদেশ মুক্তিযুদ্ধ করেছে, স্বাধীন হয়েছে। এই স্বাধীন দেশে আসলে এই বৈষম্যটা তারা চায় না, এই কোঠা আসলে একটা বৈষম্য সৃষ্টি করছে।
তাদের প্রশ্নের উত্তরে আমি একটা জিনিস বলতে চাই যে আমাদের স্বাধীন দেশে যে আগে পাকিস্তান আমলে পাঁচ থেকে সাত শতাংশ সর্বোচ্চ পূর্ব পাকিস্তানের লোকদেরকে নেওয়া হতো, আর বাকি পঁচানব্বই বা তিরানব্বই শতাংশ লোকই পশ্চিম পাকিস্তানে নেওয়া হতো। সামরিক বাহিনী তো আরও বেশি ইয়ে ছিল। তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, সবিনয়ে জানতে চাই যে একশো জন লোক এখন কি আমরা বাংলাদেশের লোককে চাকরি পাচ্ছি না অন্য কোনো দেশের লোক চাকরি পাচ্ছে? যদি অন্য দেশের লোক এনে চাকরি দিতাম, বাংলা বাংলাদেশের লোকদেরকে না দিয়ে অন্য দেশের লোকদেরকে এখানে আনা হচ্ছে, তাহলে বলতে পারতো বৈষম্য। প্রত্যেকেই এই দেশের লোক, প্রত্যেকেই এই দেশের কোনো না কোনো জেলার লোক। এই দেশে নারী আছে পঞ্চাশ শতাংশের অর্ধেক, তার মানে এরা কি সাধারণ না? মুক্তিযোদ্ধারা দেশটা স্বাধীন করেছে, কোনো মুক্তিযোদ্ধাকে আজ পর্যন্ত বলেছে যে আমি দেশটা এনেছি, এই দেশটা আমরা যে কয়জন মুক্তিযোদ্ধা আছি এই দেশের নাম মালিক আমরা, আমাদেরকে সমানভাবে ভাগ করে দেন, তারপরে আমার ওই ভাগের মধ্যে আমরা দেখবো যে আমরা কাকে রাখবো কি রাখবো না, এই কথা তো বলে নাই। দেশটা এনে আবার এই অঞ্চলের মানুষদেরকেই তো তারা দিয়ে দিয়েছেন, তারা তো সব দেশ ভোগ করছেন। তারা কি বলছে মুক্তিযোদ্ধারা যে সম্পদ সম্পত্তি বা রাষ্ট্র ভোগ করে, এটা কি কোটার ভিত্তিতে? বেসিক্যালি দেশটা তো পুরাটাই তারা এনেছে। এই যে যে বিষয়টা, এই ঘটনার পেছনে অনেক ধরনের কারণ আছে, সেই কারণটা আমাদেরকে বিশ্লেষণ করতে হবে। আমি বলি যে রাষ্ট্রে কোনো কোটা থাকলে বৈষম্য হয় না, বৈষম্য কোটা না থাকলে আরো বৈষম্য হয়। কোটা থাকলে, কারণ এখানে নিয়োগের ভেতরে দেখবেন যে নিয়োগে কিন্তু কোনো সাধারণ মানুষ জড়িত থাকে না, ওই অফিসের সাথে যারা জড়িত, আপনার পিয়ন থেকে শুরু করে আমলা পর্যন্ত তারা জড়িত থাকে। তারা নিয়োগে আজকে দেখবেন যে পরীক্ষার সময় বিভিন্নভাবে ডিভাইসের মাধ্যমে পরীক্ষার ইয়ে হয়, প্রশ্নপত্র ফাঁস হয়, তারপরে ওই অফিসের সিন্ডিকেট থাকে, ওর মধ্যে অফিসের নিজস্ব আত্মীয় স্বজন থাকে। তাহলে আমার দেশের মানুষ কোথা থেকে নিয়োগ পাবে?
এইভাবেই স্বাধীনতা বিরোধী চক্র আজকে বাংলাদেশে পুরা প্রশাসনে এমন ভাবে তারা গেড়ে বসেছে, এমনভাবে তারা অবস্থান তৈরি করে নিছে, তারা কোনোভাবেই চাবে না যে বাংলাদেশে কোটা থাকুক। কারণ তারা তাদের মতো করে যখন কোটা না থাকবে ইচ্ছা মতো লোক নিতে পারবে, তখন কিন্তু আপনার ব্যারিয়ার থাকবে না অমুক জায়গার থেকে নিতে হবে, তমুক জায়গার থেকে নিতে হবে। কারণ এতে কি হয়, আপনি যখন সে এক্সাম্পল আপনি মনে করেন যে জামাতের একজন রোকন বা আমি একজন বোর্ডের ভাইভাতে নিচ্ছি, আমি একজন ইয়ে, আমি তো জানি যে আমার ছাত্র শিবিরের লিস্ট কোথায় কে আছে। যখন ভাইভাতে আসবে আমি যদি তাদেরকে বেশি মার্কস দিই, আমাকে কেউ বাদ দিতে পারে, আমাকে কেউ জবাবদিহি করতে পারবে? এই জবাবদিহিতা আছে কারো? মুক্তিযোদ্ধার কোটার অমুক আসছে, আপনারা জানেন যে বিএনপি জামাতের সময় রিটেনে পাশ করছে, মানে অনেক ভালো রেজাল্ট, সেখান থেকে দেখা যাচ্ছে কি হ্যাঁ মুক্তিযোদ্ধা, আচ্ছা পরে আসেন আপনি, পরের বার দেখা করেন, আঞ্চলিকতা, ও আচ্ছা খবর নেবে যদি কারো মুক্তিযুদ্ধের পক্ষের বা আওয়ামী লীগের বা মানে সাথে জড়িত থাকে বা যারা যে রাজনৈতিক দল আছে তাদের আদর্শে না থাকে, বিভিন্ন ধরনের কথা বলে তাকে বের করে দিবে। এবং এই চাকরিতে এটা হয়েছে। আজকে তারা এমনভাবে ফেঁপে ফুলে উঠেছে যে তারা আজকে ওই মানে মুক্তিযুদ্ধের পক্ষের বা দেশপ্রেমিক যে একটা গোষ্ঠী, এরা যাতে সরকারে না আসতে পারে।